তো আজকে একটা ভালো একটা অ্যাপস দেখাবো যেখান থেকে আপনারা ভালো একটা ইনকাম করতে পারবেন। তো এটা আমি সম্পূর্ণ প্রমাণ সহ দেখাবো, তো আপনারা একটু ধৈর্য ধরুন, ভিডিওটা কন্টিনিউ করবেন। আনলিমিটেড হোয়াটসঅ্যাপ দিয়ে আপনারা এখানে ইনকাম করতে পারবেন। তো এটা ফ্রিতে একদম মানে ইনস্ট্যান্ট উইথড্র দেয়। তো আমি উইথড্র করে নিয়েছি, সম্পূর্ণ এটা রিয়েল, সম্পূর্ণ আপনাদের দেখাবো কিভাবে আপনারা কাজ করবেন। তো তার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এবং কি আমার টেলিগ্রাম রয়েছে, টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা জয়েন হয়ে নেবেন। তো ভালো একটা অ্যাপস দিচ্ছি আপনাদের মাঝে, কেউ অবহেলা করবেন না। আর যদি এটা কেউ করেন তাহলে স্কিপ করে যেতে পারেন, এবং কি যারা করেননি তারা এই ভিডিওটা দেখবেন, খুব মনোযোগ দিয়ে দেখবেন একটু। আমি প্রমাণ সহ এবং কি ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। বেশি দেরি না করে কাজ শুরু করা যাক। তো আপনাদের এই অ্যাপসটা লগ ইন করতে হবে। তো লগ ইন করার করার সময় লগ ইন করার সময় আপনারা আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা গিয়ে এই অ্যাপসে ক্লিক করবেন। তো ক্লিক করা একটা অ্যাপস আছে, তো আপনাদের হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে দেওয়া রয়েছে, আপনারা সেখানে যাবেন, দেখাচ্ছি কিভাবে কাজটা করবেন। তো প্রথমে আমার টেলিগ্রামে যাবেন, যাওয়ার পরে সেখানে দেখ তো টেলিগ্রামে আসার পর এখানে দেখবেন আমার একটা লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে ওয়াহো একটা লিঙ্ক দেওয়া রয়েছে। তো এটা আপনারা এখানে ক্লিক করবেন, তারপরে আপনাদের ব্রাউজার নিয়ে যাওয়া হবে। তো তারপরে আপনারা এভাবেই ব্রাউজারে ওপেন করবেন এবং কি আপনাদের জিমেল এবং নাম্বার, পাসওয়ার্ড সব কিছু আপনারা ডিটেলস করে নেবেন। তো আমি আবার করে নিচ্ছি আপনাদের বোঝানোর জন্য। তো এখানে আপনারা আসার পরে এটা শো করবে। শো করার পরে আপনি নিচে দেখবেন নিচে দেখবেন যে ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন সাইন আপ এখানে রয়েছে। তো আপনারা সাইন আপ করে নেবেন, ইমেল ভেরিফাই করবেন, ইমেল একটা যে কোনো একটা ইমেল দিয়ে দিবেন। দেওয়ার পরে সেখানে পাসওয়ার্ড দিবেন, স্ট্রং পাসওয়ার্ড, তারপর নিচেরটা সেম পাসওয়ার্ড। তারপর আপনাদের এখানে এখানে একটু ভেরিফাই করবেন গেট কোড, এখানে ক্লিক করে আপনাদের যে জিমেল দিবেন সেই জিমেলে কোড যাবে। যার পরে এখানে বসিয়ে দিবেন, বসিয়ে পরে নিচে রয়েছে সাইন আপ, এখানে ক্লিক করলে তারপরে হয়ে যাবে সম্পূর্ণ। বা আপনারা ফোন নাম্বার দিয়েও করতে পারবেন, যেটা আপনাদের ভালো হয়। তো আমি ইমেল দিয়ে করেছি, ইমেল দিয়ে করবেন আপনারা। তারপরে আমি সাইন আপ করার পরে এখানে আপনারা লগ ইনে আসবেন। লগ ইনে আসার পরে এখানে আপনাদের পাসওয়ার্ড এবং কি জিমেল শো করবে, সেখানে আপনারা এই তারপরে এখানে লগ ইনে ক্লিক করার পরে আপনাদের ভিতরে নিয়ে যাওয়া হবে, ওপেন হবে। তারপরে এখানে দেখবেন আপনাদের কয়টা বক্স রয়েছে। তো আপনারা যত রেফার করবেন সেখানে আপনারা একটু এই বক্সগুলো খুলে যাবে। খুব সহজ একদম। আপনারা আপনাদের সমস্যা হলে আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন এবং কি আমি সব সম্পূর্ণ বুঝিয়ে দিব। একটু ধৈর্য ধরেন কাজ করবেন। তো দেখুন তারপরে এখানে রয়েছে আপনাদের টেলিগ্রাম সাপোর্ট, তা তাদের টেলিগ্রাম রয়েছে, তাদের আপনাদেরকে সাপোর্ট করবে। তো এখানে আপনারা দেখবেন তাদের গ্রুপে রয়েছে সব প্রুফ এবং প্রমাণ রয়েছে তাদের। তো দেখুন তাদের প্রতিদিন এবং কি তারা দেখুন ইউজার কত রয়েছে, এখানে ইউজার এক লাখ হয়েছে মেম্বার। তো এখানে অ্যাক্টিভ রয়েছে তেইশশো সাতষট্টি এরকম অ্যাক্টিভ রয়েছে। তো দেখুন খুব ভালো একটা অ্যাপস নিয়ে এসেছি আপনাদের মাঝে, ভালো একটা প্রফিট পাবেন, ইনকাম করতে পারবেন। যারা অনেকেই মানে কাজ করতে কাজ করেন অনেক অ্যাপসে কিন্তু টাকা পান না, তো এটা অ্যাপসটা দিয়ে দিচ্ছি, আপনারা ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন। তো তারপরে আপনাদের রেফার করবেন কিভাবে, রেফার করলে আপনি এই লগ ইনটা করলে আপনাদের পাবেন চল্লিশ টাকা, সর্বোচ্চ চল্লিশ টাকা। তো তারপরে এখানে আপনাদের অনেকের এই অ্যাপসটা ডাউনলোড করতে হবে। তো ওখানে এইখানে লেখা থাকবে ইনস্টল, ইনস্টল করে নেবেন অ্যাপসটা সুন্দরভাবে। আপনাদের একটু সমস্যা হলে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো তারপরে এখানে আপনার রেফার করবেন কিভাবে, রেফারে এখানে ক্লিক করবেন, ডেট স্টার্ট। তারপরে এখানে দেখবেন একটু আমি চারটা করে নিয়েছি, আপনারা যে যত পারেন করবেন, যে যত করবেন তত তার টাকা ইনকাম বেশি হবে। তো তারপরে এখানে নিচে রয়েছে ওয়েটিং কিউআর কোড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপরে হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন। এখানে কথা হচ্ছে যে আপনাদের যাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে খুলেছেন তারা এখানে ওই নাম্বারটাই বসিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনাদের যেটা পার্সোনাল সেটা দিবেন না, দেওয়ার দেওয়া হলে তাহলে সমস্যা বা প্রবলেম হবে এরকম। তো যাদের বাটন ফোন রয়েছে বা আত্মীয় স্বজন বা বাড়ি বাড়ির বন্ধু কেউ এরকম, তাদের বাটন ফোন বা এরকম নাম্বার নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপটা খুলবেন। খোলার পরে এখানে নাম্বারটা বসিয়ে দিবেন, কিন্তু পার্সোনাল যে নাম্বারটা দিবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ করছি। তো পার্সোনাল নাম্বারটা দিবেন না। আমি একটা নাম্বার বসিয়ে দিচ্ছি, তারপরে আপনাদের একটু দেখাচ্ছি। তো অনেকে আবার আনলিমিটেড হোয়াটসঅ্যাপ খোলা দরকার, তো খোলার জন্য আপনাদের গুগলে যাবেন, যাওয়ার পরে এখানে দেখবেন মাল্টি স্পেস, এই মাল্টি স্পেসটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে তারপরে এখানে যত খুশি তত হোয়াটসঅ্যাপ বা যে কোনো অ্যাপসে এখানে অ্যাড করতে পারবেন। তো দেখুন আমার অ্যাড করা রয়েছে একটা, তো এখানে আমি ক্লিক করছি, বা আপনারা এখানে প্লাসে টিপ দিয়ে তো এখানে অ্যাড করতে পারেন, যত খুশি তত আবার প্লাসে ক্লিক করে এখানে আবার অ্যাড করতে পারবেন। আপনাদের যত খুশি তত এখানে আনলিমিটেড হোয়াটসঅ্যাপ খুলে এবং আপনারা সেখানে বসিয়ে দিবেন এবং কি আপনারা কাজ করে নেবেন। তো তারপরে এখানে আমি যাচ্ছি, ওপেন করে নিচ্ছি হোয়াটসঅ্যাপ একটা। তো যে নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপটা খুলবেন সেই নাম্বারটা বসিয়ে দিবেন এখানে। বসার পরে এখানে রয়েছে আপনাদের গেট ওটিপি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটা একটা কোড আসবে, আট ডিজিটের একটা কোড আসবে, সেখানে আপনারা এই কপি করে নেবেন। কপি আপনাদের ফোনে যদি আপনাদের ফোনে যদি লগ ইন করা থাকে হোয়াটসঅ্যাপটা, তো এখানে আপনারা কপি করে নেবেন। এবং কি যদি অন্য ফোনে বা ডিভাইসে হয় তাহলে আপনারা দেখে দেখে ওইখানে বসিয়ে দিবেন। তো আমার ডিভাইসে রয়েছে, আমি এই সেকেন্ডে বা এক মিনিট আপনাদের সময় দেওয়া হবে, এই সেকেন্ডে আপনারা একটু তাড়াতাড়ি করে নেবেন। হোয়াটসঅ্যাপে আসার পরে দেখবেন উপরে থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবেন। একটু তাড়াতাড়ি করবেন কারণ লিঙ্কটা একটু সময় এক মিনিট সময় দিয়েছে। তো তারপরে এখানে লিঙ্ক ডিভাইসে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখবেন লিঙ্ক ডিভাইস, আবার ক্লিক করবেন। তো এখানে আপনারা ওকে দিবেন না, দিবেন নিচে একটা নাম্বার রয়েছে রি লিঙ্ক উইথ ফোন নাম্বার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যে কোডটা নিয়ে এসেছেন এখানে বসিয়ে দিবেন। এভাবে আপনারা যদি অন্য ডিভাইসে হয় তাহলে এভাবে বসিয়ে দিবেন, তাড়াতাড়ি করে দিবেন এক মিনিটের মধ্যেই। তো ওকে হওয়ার পরে আপনাদের একটু বেক হবেন, বেক হওয়ার পরে আপনাদের দেখবেন ওই লগ ইন হয়ে গেছে। আপনাদের এখানে দেখাচ্ছি, দেখুন আমার লগ ইনটা হয়ে গেছে। লাস্টে এখানে পঁচিশ দেখেছেন আপনারা, তো এখানে হয়ে গেছে। এটুকুই কাজ আপনারা করবেন। আর যদি কেউ করতে চায় তাহলে তাদেরকে এইভাবে রেফার করে দিবেন, যে দেখাচ্ছি আপনাদের। তো এইভাবে কাজটা করবেন, যত খুলবেন তত এই বক্সগুলো খুলবে, এই বক্সগুলো খুলে যাবে। তো তারপরে আপনারা যদি রেফার করেন তাহলে এখানে ক্লিক করবেন। এবার মানে তারা যদি অ্যাপসটা খুলে এবং কাজ করতে চায় তাহলে এখানে আপনারা দিয়ে দিবেন ইনভাইট, বা হোয়াটসঅ্যাপ যদি তাদের থাকে তাহলে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, বা এখানে যদি আপনার টেলিগ্রামে বন্ধু হয়ে থাকে তাহলে সেখানে আপনাদের শেয়ার করে দিতে পারবেন। তো এটুকুই আপনাদের জন্য। তারপরে আপনাদের প্রমাণ লাগবে, তো প্রমাণটা দেখাচ্ছি আপনাদের। প্রমাণটা দেখুন, আমি এখানে উইথড্র করে নিয়েছি। দেখুন এখানে আমার তিনশো টাকা হয়ে গেছে, উইথড্র করেছি, আমি তিনশো টাকা পেয়েছি। এবং কি এখন দেখেন আপনাদের ডেট, এই ডেটটা একটু দেখেন আপনারা, দুই হাজার পঁচিশ এক সাত এবং বারোটা তিপ্পান্ন। তারপরে আমার পাঁচ ঘন্টা পরে বিকাশে এসেছে, দেখুন দেখাচ্ছি বিকাশে এসেছে তিনশো টাকা। দেখুন এই যে তারিখটা একটু দেখে নেন, এই যে সাত এক দুই হাজার পঁচিশ এরকম। তারপর পাঁচটা চুয়ান্ন বা ধরতে পারেন পাঁচ ঘন্টা পরে আমার এখানে টাকাটা দিয়ে দিয়েছে তারা। তো এটা রিয়েল, একদম ফেক মনে করবেন না কেউ। তো এটা আপনারা বেশি দেরি না করে আপনারা আপনাদের বন্ধুর সাথে রেফার করে এবং কি আপনারা আনলিমিটেড ইনকাম করবেন হোয়াটসঅ্যাপ দিয়ে। তো আপনারা ভালোভাবে কাজটা করবেন, যদি না বোঝেন আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো এটুকুই ছিল আপনাদের জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে আমার এই ভিডিওটা পৌঁছে দিবেন আর আমাকে সাপোর্ট করবেন, আমি যেন আপনাদের ভালো ভালো নতুন প্রজেক্টগুলো বা অ্যাপস ইনকামগুলো আপনাদের মাঝে শেয়ার করতে পারি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।